নমস্কার, কান্তারা চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজ আমার নিবেদন একান্ত নিজস্ব আত্মোপলব্ধি, মানের মানুষ। আমরা মানুষরা কোনো অবস্থাতেই পূর্ণ নই, সবাই কোনো না কোনো দিক থেকে অভাবী, আর বেশিরভাগ ক্ষেত্রেই এই অভাব আসে মানুষের অতিরিক্ত চাহিদা থেকে। ওর বা ওদের কাছে যেটা আছে আমার বা আমাদের কাছে কেন নেই, সেজন্য মানুষ নিজেকে টেনে নিচে নামাতেও দ্বিধাবোধ করে না। মুখের ওপর খারাপ কথা বলতে, ক্ষোভ উগড়ে দিতে মানুষ যেন বদ্ধপরিকর হয়ে ওঠে। কথার আছে রকম সকম, কিছু কথা শুনতে ভালো লাগলেও দেখা যায় বলার উদ্দেশ্যটা অনেক ক্ষেত্রেই ঠিক নয় বা ভালো নয়। আবার কারোর খারাপ কথা অনেকের ওপরেই নেতিবাচক প্রভাব ফেলে। আমরা মানুষরা কাউকে কটাক্ষ করে কিছু বলার আগে কখনোই নিজের ওপর প্রয়োগ করে দেখি না। মানুষ বড় অদ্ভুত, নিজে সুখে শান্তিতে থাকলেও অন্যের সামান্যতম সুখ বা শান্তি সে মেনে নিতে পারে না। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে বলে, বেশ তো ভালো আছিস, ভালোই তো আছিস। এটা কি আক্ষেপ না সমর্থন ঠিক বুঝতে পারা যায় না। হ্যাঁ, সর্বক্ষেত্রে এই ধরনের মানুষের সাথে ভদ্রতা রক্ষা করে চলা কিছুটা কষ্টকর হয়ে ওঠে, কিন্তু ভদ্রতা রক্ষা করা যার মজ্জাগত, সে আপ্রাণ চেষ্টা করবে অভদ্র শব্দটাকে কাছে ঘেঁষতে না দেওয়ার। জীবনে ভদ্র শব্দটাকে পাথেয় করে সে চেষ্টা করবে পথ এগিয়ে চলার। এ প্রসঙ্গে রবীন্দ্রনাথের একটা গানের কিছু কলি আমার মনে পড়ে যাচ্ছে। আমরা চেষ্টা করলেই সেই রূপসাগরের মনের মানুষ হয়ে উঠতে পারি।
দেখেছি রূপসাগরের মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরের মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরি ধরি মনে করি ধরতে গেলেম আর পেলেম না। দেখেছি, দেখেছি রূপসাগরের মনের মানুষ কাঁচা সোনা। আমরা মনটাকে সেই কাঁচা সোনায় রূপান্তরিত করার চেষ্টা করি। নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।